ভাই, নতুন নতুন ভাব আছে নাকি?
অস্থির।
অস্থির। কই থেকে আসছেন আগে এটা বলতে হইব।
ভাই, উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে এই গাড়ি নেওয়ার জন্য না? যাক, তাই বড় ভাই আপনি একটু টাইল দেন একটা।
না, সমস্যা নেই, সমস্যা
আর একটু দেন, নতুন গাড়ি যেহেতু একটু চালাই আসেন, মানে দুইজনের পরামর্শ করে নিলে আলহামদুলিল্লাহ ভালো হবে আর কি। একদম নতুন গাড়ি, কি বলবো। এই যে আমরা ঢাকা উত্তরা সেল দিয়ে দিলাম নতুন গাড়িটা আমাদের। বস, কাজ কাম আছে? ঢাকার থেকে আসছেন, এটা তো একটু স্বার্থ হয়েছে নাকি?
গাড়ি ফ্রেশ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, সব ভালো আছে না? আমি জানি কার সাথে কথা বলছিলাম যে আমরা 90% বলি যে এইটুক, আপনার সাথেই বলছিলাম যে ভালো আছে, ঠিক থাকে না?
হ্যাঁ, আমার সাথেই কথা বলছিলেন। আমরা 90% বলি যদি 100% ঠিক থাকে।
কি পাইছেন দাগ ঘষা কিছু পাইছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো গাড়ি,
না না না, আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
মানে এই যে দূরের থেকে যে আসছে এটা আপনার।
আশাটা সার্থক হয়েছে। ঠিক আছে ভাই,
ওকে ভাই, খুদা হাফেজ।
সালাম আলাইকুম।
প্রয়োজন পড়লে আমারে ফোন দিয়েন। হ্যাঁ আচ্ছা, রইলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মানুষ কতটা হ্যাপি দেখছেন, ঢাকা উত্তরা থেকে এসে গাড়ি নিয়ে গেল।